আচ্ছা, মৃত মা বাবার নামে আমরা যে 40 দিন বা চল্লিশা পালন করি, সে বিষয়টা শরীয়তের বিধান অনুসারে জানতে চাই। এটার ব্যাপারে আমি বলি যে বাংলায় গুগলে গিয়ে তালিব্যস রপালা আকার দর পিঠে বড় ধ শ্রাদ্ধ এটা লিখে সার্চ দিবেন, এর উত্তর পেয়ে যাবেন। ওখানে দিলে দেখবেন যে শ্রাদ্ধ কাকে বলে। অন্য ধর্মাবলম্বী ভাইরা বোনেরা তাদের বিশ্বাস যে মৃত মানুষের তাকে স্বর্গে খাবার দিতে হলে তার মৃত্যুর পর আত্মীয় স্বজন ডাইকা খাওয়াইতে হয়, যদি না খাওয়ানো হয় তাহলে তারা খাওয়ান দেওয়া হয়। এটাকে বলা হয় শ্রাদ্ধ। শ্রাদ্ধ তো এই শ্রাদ্ধ এটারই একটা ইসলামিক ভার্সন আমাদের দেশে কিভাবে কেমনে চালু হয়েছে জানি না, এই 3 দিন আর 40 দিন আর 7 দিন আর 3 দিন, বুঝতে পারছেন? তবে এটা ঠিক যে কোনো দিনক্ষণ ঠিক না করে বা এটা না দিলে ওইটা হবে না, এরকম কোনো বিশ্বাস না রেখে আপনি সাধারণভাবে আপনার কোনো মৃত ব্যক্তির জন্য গরিব দুঃখীদেরকে চাল কিনে দিলেন, ডাল কিনে দিলেন, বাজার করে দিলেন। এই যে ক্রাইসিস চলতেছে, অর্থনৈতিক কষ্টে আছে একটা মানুষ, বাজার কিনে দিলেন, অথবা আপনি রান্না করে এতিমদেরকে খাওয়া দিলেন, গরিবদেরকে খাওয়া দিলেন। এটা দিনক্ষণ ঠিক করা ছাড়া আমি দান করলাম সব সে পাইলো। মৃত ব্যক্তির জন্য দান করা যায়, একটু আগে শুনছেন না আপনারা? তো টাকা যেরকম দান করা যায়, খানাও সেই হিসেবে আপনি দিতে পারেন, সেটা জায়েজ আছে। কথা কি বুঝাতে পারছি? তো দিনক্ষণ ঠিক করে এভাবে করবেন না। বাংলাদেশে এটা একটা ব্যাধিতে রূপান্তর হয়েছে, অতএব এবারে সাবধান থাকতে হবে। আমরা দান করবো, খাবার দান করতে কোনো অসুবিধা নাই, বেশি বেশি করে খাবার দান করবেন। বিশেষ করে এই যে ক্রাইসিস চলতেছে ভাইরা আমার, এই টাইমে একটু বাজারে যাবেন, যাদেরকে আল্লাহ তৌফিক দিছে, আমার এই অনুরোধটা রাখবেন, একটু বাজারে যাবেন, যায় দেখবেন মাছ বাজারে দূর থেকে কোন মানুষটা একটা মাছের কাছে একবার যায় তিনবার ফিরে আসে, একটু খেয়াল করবেন। এরপরে কাছে যা রিকোয়েস্ট করবেন, ভাই প্লিজ মাছটা আপনি নেন, আমি টাকাটা দিতে চাই, আপনি আমাকে সুযোগ দেন। হয়তো দিবে না, এই আমলটা করার চেষ্টা করবেন। আমি নিজে মাঝে মধ্যে চেষ্টা করি, যদি আমার বাজারে যাওয়ার সুযোগ হয় না, যখন যাই চেষ্টা করি। কারণ আমার মনে আছে সৌদি আরবে আমি যখন প্রবাসে ছিলাম, কিছু লোককে দেখছি, সৌদি নাগরিকদেরকে দেখছি এই আমলটা করে, আমি খুব ভালো। তো একবার আমার নিজের কথা আমি বলি, দেখতে বলছে বাঙালি, বাঙালি আর কয় টাকার মালিক, সৌদিয়ান, তার তুলনা করলে তো আমি গরিব মানুষ, আর এমনি আসলেও আমি গরিব। তো আমার মনে আছে আমি কাউন্টারে আসছি সুপার মার্কেটে সবকিছু নিয়ে আসার পরে একটা লোক এসে আমার পিঠে হাত দিয়ে মুচকি হাসি দিয়ে বলতেছে, দেখছে আলেম মানুষ, বুঝছে যে আলেম মানুষ, বলে যে শেখ যদি তুমি পারমিশন দাও তোমার বিলটা আমি দিই। এখানে একটা মানুষের মুখের উপর কেমনে না করে, ওকে দাও। তো আলহামদুলিল্লাহ আমার টানাটানি ছিল না, আমার কষ্ট ছিল না, কিন্তু এটা তো আমার ভালো লেগেছে। এই যে এখন ক্রাইসিস চলছে, অর্থনৈতিক মঙ্গল চলছে, দুর্ভিক্ষের ভয় আশঙ্কার কথা আমরা বলছি, তো এই টাইমে আপনি বাজারে গিয়ে মুদি দোকানে গিয়ে একটা ছেলে মনে করেন হোটেলের বাইরে ঘুরতেছে, আপনি যা কিছু একটা সে নিতে চাচ্ছে কিন্তু পারছে না, আপনি কিনে দেন। মনে রাখেন অনেক সময় লক্ষ লক্ষ টাকা দানের চাইতে এরকম টাইম 10-20 টাকা দানের ওজন অনেক বেশি হয়। এই জন্য মানুষের নিডটা বল। আপনার আশেপাশে প্রতিবেশী খোঁজখবর নেন যে হয়তো আয় ইনকাম নাই, কারো কাছে বলতে পারেন, একটু বাজার করে পাঠায় দেন, একটু কিছু টাকা পাঠায় দেন, আপনার মিসেসকে দিয়ে পাঠান, নিজে পাঠান। ভাইরা এগুলো আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে, এগুলো একসময় ছিল। আগে আমাদের মা চাচিদেরকে দেখছি ভালো কিছু রান্না করছে, বাটিতে করে ঢাকনা দিয়ে পাঠাই দিত, ওর ঘরে নিয়ে যাওয়া সব গিলে নিয়ে। আছে এখন এগুলা? এগুলা আছে এখন? চাচা আপনার জান বাঁচা। আমাদের মানবতা এখন নিজের জন্য এবং পরিবারের জন্য, পরিবারের বাইরে আমরা আর যেতে পারি। আল্লাহ আমাদের মানুষ হওয়ার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আল্লাহু আকবার বলার কোন নির্দিষ্ট জায়গা আছে কিনা? হ্যাঁ, অবশ্যই জায়গা আছে। কোরআন হাদিসে অনেক জায়গায় আমাদেরকে কি করতে বলা হয়েছে? আল্লাহর বড়ত্ব বর্ণনা করতে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী নাজিল হওয়া যখন শুরু হয়েছে, শুরুর দিকে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, হে রাসূল আপনি আপনার রবের কি করুন? বড়ত্ব বর্ণনা করুন। এই জন্য রবের বড়ত্ব বর্ণনা করতে হবে। এই বড়ত্ব আমরা কোথায় কোথায় বর্ণনা করব? নামাজের মধ্যে বর্ণনা করব। আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু হয়, উঠতে বসতে আসে না, পুরো নামাজের মধ্যে তাকবীর, আল্লাহর বড়ত্ব বর্ণনা করতে হয়। এরপরে চাঁদ দেখার সময় আমরা যে দোয়া পড়ি, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান আও বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, তো এই দোয়ার আগে বিভিন্ন বর্ণনায় আল্লাহু আকবার বলার কথা বলা আছে। চাঁদ দেখার পর কি বলবে? আল্লাহু আকবার। 3 নম্বর তাকবীর বলার জায়গা হলো জিলহজের প্রথম দশক। বেশি বেশি করে কি বলতে হবে? ফাকথিরুহুন্না মিনাত তাকবীর ওয়াত তাহলিল ওয়াত তাহমিদ, হাদিসে আসছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমরা বেশি বেশি পড়ি না, এটা হাদিসে আছে। তাহলে জিলহজের প্রথম দশকও তাকবীর বেশি বেশি পড়তে হবে। এর পাশাপাশি হজের সময়টাতে তাকবীর স্পেশালি বেশি বেশি পড়তে হয়। আল্লাহ বলেছেন ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ তোমাদেরকে যে হেদায়েত দিয়েছেন এজন্য বেশি বেশি তাকবীর করো, আল্লাহর বরকত বর্ণনা করো। হজেও এটা বেশি বেশি করতে হবে। এরপরে 5 নম্বর হলো সফরের সময়, বাহনে চড়ার সময়, আপনি কোনো বাহনে উঠলেন, বাসে উঠলেন, ট্রেনে উঠলেন, ওঠার পরে বিসমিল্লাহ বলার পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন, এটা সুন্নাহ। 6 নম্বর হলো আপনি নিচে থেকে উপরে উঠতেছেন, সিঁড়ি দিয়ে বেয়ে উঠতেছেন, পাহাড় বেয়ে উঠতেছেন, তখন কি পড়বেন? আল্লাহু আকবার। কারণ কি? কারণ হলো আপনি যখন সিঁড়িতে উঠছেন, সিঁড়িটা, বিল্ডিংটা অনেক বড়, পাহাড়টা অনেক বড়, আপনার কাছে সেটা মনে হবে, কারণ আপনি এই বড় জিনিসটাকে ভেদ করে উপরে উঠতেছেন কষ্ট করে। তখন সাথে সাথে আপনার মুখ দিয়ে আসবে আল্লাহ সবচাইতে বড়, এগুলো তো আল্লাহর সৃষ্টি। এরপরে তাকবীরের আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা হলো কোন সুসংবাদ যখন শুনবেন, 7 নম্বর জায়গা সুসংবাদ আছে না, অনেক সুসংবাদ আমরা শুনি, কেউ ইসলাম গ্রহণ করেছে একটা সুসংবাদ, কেউ একটা ভালো কিছু অর্জন করেছে একটা সুসংবাদ, তখন সাথে সাথে কি হবে? আল্লাহু আকবার, তাকবীর হবে। এরপরে 8 নম্বর জায়গা হলো আপনি যখন আগুন জ্বলতে দেখবেন কোথাও, হাদিসে আসছে কোথাও আগুন লেগে গেলে, আগুন লেগে গেছে মনে করেন, তো যারা দেখবে তারা তাকবীর দিবে, দেখবে কিংবা ওখানে আছে আশপাশে বা আক্রান্ত, তারা কি বলবে? আল্লাহু আকবার। এটা আগুন নিবারণের ক্ষেত্রে উপকারী। এখন যারা শুধুমাত্র তথাকথিত কি মনস্ক বলে, তারা এগুলো রিলেট করতে পারবে না কিভাবে কাজ করে। তারা রিমোট ঠিকই বুঝে, কিন্তু এগুলো যে এফেক্ট করে সেটা তারা বুঝে না। এই জন্য এই সময় তাকবীর বলতে হবে। আমরা তো আগুন লাগলে তাকবীর বলি না, আগে মোবাইল বাইর করি, সবাই লাইভ দিতে থাকি, তাই না?
তো লাইভ দেন যা করেন তাকবীরটা আগে বলবেন। এরপরে আরেকটা জায়গা আছে, সেটা হলো সাধারণভাবে। আরেকটা জায়গা বলতে এটা ছাড়া আর বাকি সাধারণভাবে চলতে ফিরতে উঠতে বসতে সবসময় তাকবীর বলতে হয়। হাদিসে আসছে সুবহানাল্লাহ, এটা মিজানের পাল্লাকে অর্ধেক পরিপূর্ণ করে। আলহামদুলিল্লাহ, এটা যদি কেউ পড়ে তাহলে সেক্ষেত্রে এর চাইতে বেশি, অর্থাৎ পুরো মিজানের পাল্লাকে পূরণ করে। আর আল্লাহু আকবার বললে আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গাটা সওয়াবে পরিপূর্ণ। তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ চাইতেও আল্লাহু আকবারের সওয়াবের পরিমাণ। এই জন্য ইমানদার বেশি বেশি কি বলবে? আল্লাহু আকবার বলার আরেকটা বা 10 নম্বর জায়গা হলো, আমরা যখন পাঁচ ওয়াক্ত সালাতের পরে তাসবিহ পড়ি না, তখন সর্বশেষে বলতে হয় কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাতে যখন শুইতে যান তখন এই আমলটা করতে হয়, আরো বিভিন্ন সময় করতে হয়। পৃথিবী কি আসলেই একটি মাছের উপর অবস্থিত? পৃথিবী একটা মাছের উপর নাকি গোটা পৃথিবীটা দাঁড়ায় আছে? আবার অনেকে বলেন যে একটা গরুর একটা শিংয়ের উপরে গোটা পৃথিবী, এবং শিং যখন পাল্টায় গরুয়ে তখন ভূমিকম্প হয়। এসব শুনছেন না আপনারা? ভাই, কোরআনে এরকম কোনো কথা তো নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও এরকম কোনো কথা বিশুদ্ধভাবে বর্ণিত হয়নি। বরং এ বিষয়ে কিছু আথার পাওয়া যায় বিভিন্ন সালাফ থেকে, সেগুলো সম্পর্কে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ সহ বিশ্ববিখ্যাত পণ্ডিতরা আরো শত শত বছর আগেই কমেন্ট করে দিয়ে গেছেন, যেগুলো ইসরাইলি বর্ণনা, যেগুলো ধারা পরম্পরায় লোকমুখ থেকে প্রচলিত হয়ে আসছে। অথেন্টিক কোরআন বা হাদিসের কোন সোর্স থেকে এগুলো জানা যায় না যে গোটা পৃথিবী কিসের উপরে, একটা মাছের পিঠের উপরে অথবা একটা গরুর শিংয়ের উপরে, এরকম কোনো কথা প্রমাণিত।